হাই।
তো হাই বন্ধুরা, আজ চলে এসেছি হোলি খেলাতে। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমায় কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমরা সাথে থাকলে আরও একটু মজা হতো। তোমরা আজকের দিনটা খুব ভালোভাবে কাটাও, ভালো করে থাকো, সুস্থ থাকো। তো আজ চলো একটা যাচ্ছি মন্দিরে। তো মন্দিরে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, দেখাবো বলে। কারণ একটু রাধা কৃষ্ণের পায়ে একটু আবির ছোঁয়াতে হয়, তো তার জন্য যাচ্ছি। তো চলো বন্ধুরা দেখাচ্ছি। তো তার আগে আমি আগে আমার বর মশাইকে একটু পায়ে দিয়ে যাই, তারপরে না। তো চলো দেখাই। কেমন ভাবে দিচ্ছে। তো এটাই হলো আমার হাজব্যান্ড, দেখে নাও আমার হাজব্যান্ডকে কেমন দেখতে। তো বন্ধুরা কমেন্টে জানাবে আমাদের দুই জুড়িকে কেমন লাগছে। তো চলো এরপর আমি আশ্রমে যাব, আশ্রমে গিয়ে রাধাকৃষ্ণের পায়ে ছুঁয়ে দিয়ে আসবো। চলো।
তো চলো বন্ধুরা, আমার বাড়ির পাশেই একটা আশ্রম আছে, তোমাদেরকে দেখানো হয়নি। তো এই আশ্রমেই এসছি। এই যে দেখো এখানে বজরংবলীকে আছে একটা। তো বজরংবলী ওখানে আমি আবির ছোঁয়ালাম। তারপরে এখানে একটা গুরু বাবার কে দেহ রেখেছিল, তার জন্য এখানে মাটি দেওয়া হয়েছে। তো এখানেও আমি একটু আবির ছুঁয়ে দিচ্ছি, যেহেতু এখানে আমি গুরু নিয়েছি ওনার কাছেই। তো আমার এইটাই গুরু বাবা ছিল, এখন শুধু গুরুমাই আছে। তোমাদেরকে একদিন দেখাবো, গুরুমার সাথেও আলাপ করিয়ে দেবো। যেহেতু গুরুমা নেই, একটা অনুষ্ঠানে গেছে। তো আশ্রমে আমি এসছি। তো এখানে লিখে দিলাম জয় গুরু বলে, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো এরপর আমি যাচ্ছি মন্দিরে ভিতরে। তো দেখো মন্দিরের ভিতরটা তোমাদেরকে দেখাই। তো দেখো বন্ধুরা, আমাদের এই মন্দিরটা ছোট্ট হলেও খুব সুন্দর। আমার রাধাকৃষ্ণকে খুব সুন্দর দেখাচ্ছে, দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণকে? দেখো দেখো, আমি তো রাধাকৃষ্ণের খুব ভক্ত, তোমরা জানো বন্ধু। আমি এখানেই সবসময় পড়ে থাকি আমার রাধাকৃষ্ণকে নিয়ে। আমি সন্ধে ফুল জল সবসময় আমি কৃষ্ণ ঠাকুরকে দিয়ে যাই, যেহেতু ও ছাড়া আমার কেউ নেই। এখানে আমার সবথেকে বেড়ানোর স্থান। তো সকাল বিকাল আমি এখানেই একটু করে বেরু বেরু করতে আসি। তো দেখো, আর আমাদের মন্দিরটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো চলো আমি এখন ঠাকুরের পা তো ছোবো না, যেহেতু আমি একটু নামিয়ে দেব, আমার একটু অসুবিধা আছে, তো আমি নিচেতেই দেব, ঠাকুর আমি ছোবো না। তো দেখো বন্ধুরা, এখানে আমি লিখে দিচ্ছি রাধে রাধে। তো বন্ধুরা, কে কে রাধাকৃষ্ণ ভক্ত একটু জানাবে কিন্তু। আমার তো রাধাকৃষ্ণ খুবই ভালো লাগে। তো দেখো আমার রাধাকৃষ্ণের মুখটা কি সুন্দর। শুধু রাধাকৃষ্ণ নেই, এখানে অনেক নানা রকমের ঠাকুর আছে। আমার গোপু সোনারা আছে, আরও যত রকমের ঠাকুর আছে এখানেই পাওয়া যাবে। পিকচার টিকচার করে সব রকমই আছে। দেখো নিতাই গৌর সকলেই আছে এখানে। তো এটা আশ্রম, তো এখানে যদি কোনো দিন আসো অবশ্যই আসবে, আমার আশ্রমটা দেখে যাবে বন্ধুরা। তো দেখো আমার গোপু সোনাকে কত সুন্দর লাগছে, ওলে বাবালে, আমার গোপু সোনাকে কত সুন্দর লাগছে। শুধু একটা গোপু সোনা না, আমার হাজার গোপু সোনা এখানে আছে। তো তোমাদের ভালো রাখুক গোবিন্দ, তোমাদের সাথে থাকুক, তোমরা ভালো থেকে এই হোলির দিনে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের আশ্রম, তোমাদের কেমন লাগলো আমার আশ্রমে গোপুসোনাদেরকে, রাধাকৃষ্ণকে? তো এই হোলির দিনে আমার রাধাকৃষ্ণকে খুব সুন্দর লাগছে, জানি না আমাকেও কেমন লাগছে। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করবে, আমার চ্যানেলে পাশে থাকবে। তো ভিডিও আমার এইটুকুনি, এই অবধি রইল। তো পরের ভিডিওই আমি তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।